আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, প্রিয় মোবাইল ক্লাববাসী, আমরা তো ম্যাক্সিমাম সময়ই আপনাদেরকে মিড রেঞ্জের যে ফোনগুলো আছে এগুলো আপনাদের জন্য অফার করি, বেস্ট ডিল করি। সো আমরা আজকে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, আমাদের কিন্তু কিছু কিছু কাস্টমাররা যারা বেসিক্যালি একটু আপগ্রেড যে মডেলগুলো আছে sixteen pro max, sixteen pro, এগুলোর জন্যও কিন্তু অপেক্ষায় থাকে। আর এই সমস্ত ফোন কিন্তু আমরা অনলাইনে একটু কম দিলেও যখনই দেই ইনশাল্লাহ সাথে সাথে বুকিং হয়ে যায়। সো আজকের যে ফোনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে অস্ট্রেলিয়া ভ্যারিয়েন্টের iPhone sixteen pro max with box, original cable, সকল কিছু ঠিকঠাক আছে। অ্যান্ড এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত ইন্টারন্যাশনালি ওয়ারেন্টি আছে, একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ অ্যান্ড হচ্ছে আপনার টোয়েন্টি সিক্স আপডেট করা। যারা ইউজড সিক্সটিন প্রো ম্যাক্স খুঁজতেছেন তবে বেস্ট ডিল হচ্ছে না, আপনার জন্য এটা অবশ্যই বেস্ট ডিল। এক লক্ষ আঠারো হাজার টাকায় নিতে পারবেন। এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস যদি আপনি খুঁজতে চান, ফিফটিন প্রো ম্যাক্সই আপনাকে এই রেঞ্জে কিনতে হবে। তবে অবশ্যই এটা আমাদের যেহেতু এক্সচেঞ্জ করা ডিভাইস, আমরাও আপনাদের জন্য বেস্ট ডিল দিচ্ছি। সো একটা ইউনিট আমরা অফারে দিলাম, যদি এটা বুকিং হয়ে যায় দেওয়ার সাথে সাথে আর একটা সিক্সটিন প্রো ম্যাক্স আমরা আপনাদের জন্য নিয়ে আসতেছি। সো একানব্বই percent iPhone sixteen pro max with box, desert colour, official warranty সহকারে আমাদের মোবাইল ক্লাবে পেয়ে যাবেন এক লক্ষ আঠারো হাজার টাকা।